যে পানির পিপাসার কারণে কান্নাকাটি করতেছিলেন, আর দুই পা দিয়া যখন মারতেছিলেন জমিনে, জমিনে আঘাত করার সাথে সাথে আঘাত করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাআলা এই মরুভূমির মাঝে পানির ঝর্ণা প্রবাহিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। পানির ঝর্ণা প্রবাহমান করে দিয়েছে, দুই পায়ের নিচ থেকে অনর্গল পানির ঝর্ণা প্রবাহিত হইতেছে। হাজেরা আলাইহিস সালাম আয়েশা দেখিয়া দেখতেছে ঝর্ণা প্রবাহিত হইতেছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কামালা ওয়া শুকরু লিমান সাওয়ারা ওয়া হুসনি জামালা লা দিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা ক্বাবলা ওয়া লা বা'দা ওয়া লা ওয়াক্ত জামানা লা ক্বাবলা ওয়া লা বা'দা ওয়া লা ওয়াক্ত জামানা লা হাজিবা ওয়া লা মানিআ লিল্লাহি তাআলা। যত প্রশংসার দরকার ছিল সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যই করছে, শুকরিয়া আদায় করছে, কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। তখন দেখলেন দুই পায়ের নিচ থেকে ঝর্ণা প্রবাহমান হইতেছে, অনর্গল পানি আসতেছে জমিন থেকে। তখন হাজেরা আলাইহিস সালাম দেখলেন পানি ছড়াইয়া ছিটিয়ে যাইতেছে, আশপাশে ছড়াইতেছে। তখন হাজেরা আলাইহিস সালাম কিছু পাথর নিলেন, বালি নিলেন, নিয়ে বান দিলেন এবং বললেন জমজম জমজম। জমজম অর্থ কূপ না, জমজম শব্দের অর্থ হলো থামো। অর্থ কি? থামো। পানিকে বলা হয়েছে থামো, যে জায়গায় যাতে বাহিরে ছড়ায় ছিটিয়ে না যায়। তখন এখানে বান দেওয়া হয়েছে। ওই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, এক ফোয়ারা তৈরি করে দিলেন, যে ফোয়ারা তুলদের জান্নাতের মধ্যে প্রবাহমান। সুবহানাল্লাহ। জান্নাতের সাথে একটা রিলেশন, ওই জান্নাতের পানি এখান থেকে পানির ফোয়ারা আসতেছে। আলহামদুলিল্লাহ, এই যে পানি পান করতেছে হাজী সাহেবগণ, মক্কাতে যাইতেছে, মদিনা যাইতেছে, সারা বিশ্বের আনাচে কানাচে পানি পৌঁছতেছে। পানির কি কোনো কমতি আছে? পানির কোনো কমতি নাই। বৈজ্ঞানিকরা চিন্তা করলো এই পানি কোত্থেকে আসে? গভীর তলদেশে যা, যতই তলদেশে যা ততই স্বচ্ছ পানি বাইর হইতেছে। এই পানি ফিল্টার করার কোনো প্রয়োজন নাই, যে ফিল্টার করে খাইবে বা সাইকা খাইবে এরকম কোনো কিছুর প্রয়োজন নাই। এই পানির দুইটা ফজিলত আছে, এই পানির অনেকগুলি ফজিলত। কেউ যদি পিপাসিত অবস্থায় পানি পান করে, এই জমজম পানি পান করে, তাহলে তার পিপাসা নিবারণ হয়ে যায়। কেউ যদি ক্ষুধার্ত, তার খাবারের প্রয়োজন, এখন অন্য কোনো খাবার নাই, সে যদি এই জমজম পানি পান করে তার খাবারের যে ক্ষুধা এটা নিবারণ হয়ে যায়। এবং কোন ব্যক্তি যদি এই জমজমের পানি যে কোনো উদ্দেশ্যে যে কোনো নিয়তে পানি পান করবে, তার আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত চাহাতকে আল্লাহ তাআলা পুরা করে দিবে। এবং এই পানি খাওয়ার নিয়ম হলো সমস্ত পানি বসে খাওয়া সুন্নাত, কিন্তু এই জমজম পানি দাঁড়ায়া পশ্চিমের দিকে কেবলা দিকে রূপ করে দাঁড়ায়া খাওয়া সুন্নাত।
এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। তাহলে এই জমজম পানির ফোয়ারা কোথায় থেকে সম্পর্ক কোথায়? জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঝর্ণা প্রবাহন করে দেয়।
আমার ছাড়ো আবার আমি একটু পরে।
এখান থেকে ইসমাঈল আলাইহিস সালাম থেকে জমজমের পানির ব্যবস্থা হয়েছে। মক্কা মদিনা কেমন পর্যন্ত পানি চলতে থাকবে, চলতে থাকবে, যার কোনো শেষ হবে না। এটা আল্লাহ তাআলা বড়ই নিদর্শন, বড়ই কুদরতের নিদর্শন। এরপরে ইসমাঈল আলাইহিস সালাম যখন আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বড় হইতে লাগলেন, যখন আট থেকে নয় বছর বয়সে উপনীত হলো।